নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় আজকের এপিসোডে আপনারা দেখবেন ঠাকুরমশাই দুটো কলা দীপাকে দেয়। দীপা সেই কলা দুটো সোনারূপাকে দিতে গেলে কেমন একটা অনুভূতি হয়। ঠিক সেই সময় সেখানে তবলা আসে। তাকে দেখে চমকে যায় দীপা, বলে, দাদা তুমি এখানে? তবলা বলে, কখন কোথায় যে দেখা হয়ে যাবে তা ভাগ্যই জানে। আর জয়ী তবলাকে মামু বলে ডাকলে দীপা বলে, কি বললে তুমি? জয়ী ইতস্তত করে বলে, না না, তুমি আসলে দাদা বলে ডাকলে তো, তাই আমি মামু বললাম। এরপর দেখা যায় মিশকা জয়ীকে ফোন করলে পাশ থেকে শুনতে পায় আজ সোনার জন্মদিন। তাই আবার একটা ষড়যন্ত্র করতে সে শ্রেয়ানকে ফোন করে এবং বলে, জানো তো আজ সোনার জন্মদিন, তাই আমার তরফ থেকে তোমাকে ইনভাইট করলাম, চলে এসো বলেই মোবাইলটা বন্ধ করে দেয়। শ্রেয়ান ঘুরে ফোন করলে আর পায় না, কারণ মিশকা ফোন থেকে সিম কার্ডটা খুলে দিয়েছে। তাহলে কী হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।